Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথম চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো একটা দীর্ঘ জার্নি আগামীকাল বা পরশু শেষ হতে চলেছে মহামান্য ক্যালকাটা হাইকোর্টে। একটা বড় লড়াই, একদিকে কিচ্ছু না থাকা বঞ্চিতদের টিউশনি সামান্য কিছু পুঁজি, সামান্য কিছু ধারবাকি করে নেওয়া মা বাবার কাছ থেকে কিছু অর্থ, আর একদিকে রাশি রাশি অর্থ, শক্তিশালী পক্ষ, তাদের সাথে লড়াই, একটা সিস্টেমের সাথে লড়াই। দীর্ঘদিন যে সিস্টেম মানুষজনকে বঞ্চিত করেছে, গরিব ঘরে মেধাসম্পন্ন ছেলেমেয়েদের মেধার সাথে প্রতারণা হয়েছে। গোটা পশ্চিমবঙ্গের সেই সমস্ত বিদ্যালয়গুলো যেখানে গরিব ঘরের মানুষজন পড়ে, ছোট ছোট বাচ্চারা পড়ে, তাদের সাথে বঞ্চনা করা হয়েছে। যোগ্য শিক্ষক শিক্ষিকার যারা পেতে পারতেন, যারা হতে পারতেন সত্যিকার শিক্ষক, তাদেরকে স্কুল থেকে ৮টা বছর দূরে রাখা হয়েছে। সোনালি ৮টা বছর কেড়ে নেওয়া হয়েছে সেই সমস্ত মানুষদের যারা সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারতেন। সমাজের এক কোণে তাদেরকে পিষে মারা হয়েছে, চক্রান্ত করা হয়েছে, তাদের পরিবারগুলোকে বিষিয়ে দেওয়া হয়েছে যে না এরা অযোগ্য, না এরা ফেললু, এরা পেতে পারে না চাকরি। তাদের চাকরিগুলো টাকার বিনিময়ে বিক্রি হয়েছে। তাদের মেধাসম্পন্ন ছেলে মেয়ে পিছিয়ে পড়া সম্প্রদায়, schedule caste, schedule tribe, OBC, OBC B, এসটিটা ছেড়ে দিন, বাকি তিনটে পিছিয়ে পড়া সংরক্ষিত বিভাগের যে সংবিধান স্বীকৃত যে অধিকার, সেগুলো কেড়ে নিয়ে এক সম্প্রদায় মানুষজনকে দিয়ে দেওয়া হচ্ছে। বহু প্রমাণ দেওয়া হয়েছে ডিভিশন বেঞ্চে, সেখানে কালকেই পরিষ্কার হয়ে যাবে। চলুন আমরা একটা সম্ভাব্য বিষয় নিয়ে আলোচনা করি। বিচারপতি মামলায় কী ধরনের মন্তব্য করেছেন? যদি আমরা পজিটিভ থিঙ্কিং করি যে চাকরি, অবভিয়াসলি চাকরি পাওয়ার জন্য ছেলেমেয়েরা মামলা করেছে, তাদের ক্ষেত্রে এখানে অভিভাবক হচ্ছে বিচারপতি স্বয়ং, বিচারপতিরা স্বয়ং। এই যে বেঞ্চে বর্তমান মামলা চলছে, বিচারপতি তপব্রত স্যার কোনো একটা সময় মন্তব্য করেছিলেন, সৌম্যবাবুকে মানে বলেছিলেন, তার একটা মানে একটা গুরুত্বপূর্ণ একটা মন্তব্য, তিনি বলেছিলেন 32,000 পরিবারের কী হবে। তিনি মানে এই কথা বলেছেন, হয়তো আমরা কেউ আইনজীবী থাকলে হয়তো এরকম বলতাম যে স্যার তাহলে 80,000 পরিবারের সাথে কী হয়েছে, এই কথাটা হয়তো তখন কেউ না কেউ বলতো। যদিও বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিছুটা বলেছেন এ বিষয় নিয়ে, তবুও যে তার মন্তব্য আমরা পজিটিভভাবে ভাবি গোটা বিষয়টাকে, কারণ নেগেটিভ বিচারপতি বলেই দিয়েছেন হয় প্যানেল বাতিল করতে হবে, নাহলে নতুন করে ওই সিঙ্গেল বেঞ্চের রায় ডিসমিস করতে হবে, যেটা কিনা সম্ভব না সিঙ্গেল বেঞ্চের রায় ডিসমিস করা, কারণ প্রচুর কিছু প্রমাণ হয়ে গেছে এই মামলায়। তো আমরা একটা মধ্যপন্থ মানে মধ্য পথ যদি আমরা বলি যে এখান থেকে বেরোতে পারে, এবং আমরা বিশ্বাসী এই ধরনের কোনো পথে হয়তো ডিভিশন বেঞ্চ ভাববেন, কারণ এই বেঞ্চেই আপার প্রাইমারি 11-12 বছরের একটা কি বলবো, ক্যান্সারের মতন একটা জিনিস কিওর হয়েছে এখানে। সেটা হয়তো যে ওয়েতে হয়েছে সেটা নিয়ে আমি যাচ্ছি না, বাট কিওর তো হয়েছে, পুরোপুরি না হলেও অন্তত বেশ খানিকটা কিওর হয়েছে। মানুষ কিন্তু স্কুলে যাচ্ছেন, গেছেন, পড়াচ্ছেন। তো এখানে যদি ওই মন্তব্যটাকে আমরা পাথেয় করে চলি যে 32,000 পরিবারের কী হবে, কারণ অনেকেই আছেন, আমি একদমই মানে আমি প্রায় 12,000 সংখ্যক প্রার্থীর নাম এমন বলে দিচ্ছি যেখানে গিয়ে তারা জানেন না যে তাদের সাথে এই জিনিসটা হয়েছে, অন্যের চাকরি তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, তারা টাকা পয়সা দেননি, কিন্তু তারা সিস্টেমের শিকার। তারা অ্যাজ পার রুল মোতাবেক তারা ফিট হতেন না এই প্যানেলে, আনফিট ক্যান্ডিডেট তারা, তাদেরকে অন্যের চাকরিটা দিয়ে দেওয়া হয়েছে। তো সেই সংখ্যক প্রার্থীদের দোষ নেই, আরবিটারি ম্যানারে সিস্টেম করেছে। আমরা সম্প্রতি একটা জাজমেন্ট দেখছিলাম সুপ্রিম কোর্টে, যেখানে গিয়ে বলা হচ্ছে যে সিস্টেম যদি গরমিল থাকে, কোনো 12 অথরিটি যদি ভুল করে, তার দায় প্রার্থীরা কেন নেবে? যদি এই পজিটিভ থিঙ্কিংয়ে আমরা ভাবি, তাহলে 32,000 পরিবারেরও দোষ নেই। 8 বছর ধরে তারা সার্ভিস প্রোভাইড করছে, সিম্প্যাথিক্যাল একটা গ্রাউন্ড বিচারপতি কাজ করছিল, যার জন্য এই কথাগুলো সৌম্যবাবুকে বলেছিলেন বিচারপতি। তো সেটাই যদি আমরা ধরে নিই, তো তাহলে এখানে প্যানেল বাতিলের জায়গাটা থাকলো না। এবার আরও কিছু ব্যতিক্রমী মন্তব্য বলে দিচ্ছি, যিনি একদম পরিষ্কার এই কথাটা আপনাদের দ্ব্যর্থহীন ভাষায় আমরা একাধিক ভিডিওতে বলেছি, তিনি এমন একটি রায় দেবেন, তিনি বলেছিলেন যে আমি এমন একটা রায় দেবো যাতে করে সিঙ্গেল হোক বা ডিভিশন হোক, সবাই কিন্তু এক্ষেত্রে এই রায়ের আওতায় আসবে। এই দুটো জিনিসকে আমরা পাথেয় করছি। একদিকে 32,000, তারা এতগুলো পরিবার, তাদের কি হবে, 8 বছর সার্ভিস করছে তারা এবং তাদের সিম্প্যাথিক্যাল গ্রাউন্ড। আবার অপর দিকে এমন একটা কিছু রায় ঘোষণা হবে ডিভিশন বেঞ্চে, যে রায় সিঙ্গেলে থাকা রিট, সিঙ্গেলে থাকা বিভিন্ন প্রার্থী, তাদের এখানেও আওতায় চলে আসতে পারে। তার কারণ এখানে যে বিষয়টা, ধরুন আমি প্রিয়াঙ্কা নস্করের কথা বলছি, রিট অ্যাপ্লিকেশনে অ্যাপটিটিউড টেস্ট ইন্টারভিউ প্রশ্নটা খুব হালকা নমিনালভাবে ছিল, ওখানে ভীষণভাবে এসছে। ডিভিশন বেঞ্চে যদি চলে আসেন, CBI report, S Basuria company, এগুলো আবার অন্যরকমভাবে ঝাঁপিয়ে গেছে ওই ব্যাপারটাকে। প্রিয়াঙ্কা নস্করের ব্যাপারে অ্যাপটিটিউড টেস্টের ব্যাপারটা রিটে তেমনভাবে ছিল না, কিন্তু জাঁকিয়ে বসেছে ওখানে। আবার এখানে এসে এস বাসুরিয়া কোম্পানি এবং তার সাথে সিবিআই রিপোর্ট, এগুলো জাঁকিয়ে বসে আছে। 20,962 জন একই সিমিলার নাম্বার পেয়েছে। এই ধরনের ডেটাবেসগুলো এখানে কাজ করছে। বিচারপতিদের মাথায় ঢুকে গেছে যে প্যানেল পাবলিকেশন আদৌ হয়নি। পরিষ্কার বিচারপতি দেখেছে যে প্যানেল পাবলিশ হয়নি, কথায় কথায় দেখবেন এই কথাগুলো বেরিয়ে আসছে, প্যানেল পাবলিকেশন হয়নি, 8-এর রুল 8(5) মানা হয়নি, এখানে আরবিটারি ম্যানারে প্যানেল পাবলিকেশনের বিষয়টা তো বললামই, কিছুই ঠিকভাবে হয়নি। বিচারপতি এগুলো যায় মানে ওই সিঙ্গেল বেঞ্চের মামলাটা এখানে আরও বেশি ভলিউম নিয়ে এখানে শুনানি হচ্ছে। তো এর যদি কনক্লুশন পার্ট আমরা টেনে নিই, তাহলে যে বিষয়টা সামনে আসে একবার ভাবুন, মানে এগুলোকে মিলিয়ে মিশিয়ে আমরা অ্যাকচুয়ালি কেস তো একটা সম্ভাব্যময় শিল্প, আমি বলবো একটা আর্ট। এই কেস হচ্ছে একটা আর্ট, যে আর্টে 26,000-এর চাকরি বাতিল হয়ে গেছে, যে আর্টে 26,000-এর মধ্যে যোগ্য অযোগ্য ভেদাভেদ হয়নি। যাই হোক, সম্ভাব্য রায় 32,000 নিয়ে আসি। প্রথম রায় সিঙ্গেল বেঞ্চের রিট যারা করেছেন তার সিওডি হতে পারে। সিওডি মানে কাট অফ ডেট বেঁধে চাকরি দিতে পারে। যে সিঙ্গেল বেঞ্চে যারা অমুক তারিখ পর্যন্ত মামলা করেছে, ডিভিশন বেঞ্চে তো করেছে নিয়ে এই অংশ পর্যন্ত নিয়ে নিলাম, যারা অলরেডি এখানে Can 8 পর্যন্ত হয়তো সেখানে ছাড়পত্র পেল, সিঙ্গেলও একটা ডেট বেঁধে দিতে পারেন যে অমুক ডেট পর্যন্ত যারা কোর্টের কাছে এসছে, মানে লিটিগেশন জানিয়েছে, রিট করেছে, তাদেরকে আমি কনসিডার করলাম। সেই ডেটটা হতে পারে যেদিন সিএবি করবে সেদিন, তার আগের দিন বা সেদিন, এমন একটা ডেট হতে পারে। তাহলে সিঙ্গেল বেঞ্চে একটা সিওডি বেঁধে দিতে পারে, ডিভিশন বেঞ্চে সিওডি বেঁধে দিতে পারে। যেমন জাস্টিস সৌমেন সেন একটা তারিখ নিয়ে বলেছেন যে এই পর্যন্ত, উনি অবশ্য বলেছিলেন কথা যে আমি এটাকে আর এনলার্জ করবো না, যে অংশ এই আজ পর্যন্ত এসে তখন Can 8 পর্যন্ত ছিল, যে আমি এদেরকেই শুনবো, এটাকে আমি এনলার্জ করবো না। ওই বেঞ্চে যদি এই মামলা হিয়ারিং হতো তাহলে Can 8-এর পরে কিন্তু আর কোনো ক্যানের আর জায়গায় থাকতো না। Can 8 পর্যন্ত যদি জিতে যেত তো ওই 667 জন চাকরি পেয়ে যেত। এই বেঞ্চে কিন্তু এখনও কোনো কাট অফ ডেট কিন্তু বাঁধেনি, যে Can হয়েছে হয়েছে, আর যারা Can পরে করেছে তাদের একটু তিরস্কার করেছেন। কিন্তু যদি রায় পজিটিভ আসে বা মধ্যপথ দিয়ে যদি বেরোতে হয় তাহলে এখানে একটা সিওডি বা বাঁধতে পারেন, অর্থাৎ কাট অফ ডেট বেঁধে দিয়ে তাদেরকে দিতে পারেন। দুটো বিষয়টা এখানে পরিষ্কার বলে দিলাম। থার্ড যেটা হওয়ার সম্ভাব্যময় মানে সম্ভাবনা রয়েছে, যে বিষয়টা হতে পারে, রিট পিটিশনার অর্থাৎ Priyanka Naskar 139 up to can up to 8, এখানে হতে পারে যে Can 8 পর্যন্ত যারা আছে তারা অলরেডি তাদের তো এখানে কনসিডার করেছে ডিভিশন বেঞ্চ, অ্যালাউ করেছে পিটিশনগুলো, মানে কানেক্টেড অ্যাপ্লিকেশনগুলো। পরবর্তী ক্ষেত্রে এখানে আরও যেটা অ্যাড হতে পারে যে কাট অফ মানে ক্লিয়ার যে পার্সন যারা রয়েছে সেটা সমস্ত Can থেকে যারা কাট অফ ক্লিয়ার করেছেন। এটা কি করে সম্ভব যে এতগুলো জিনিস কে ফাইন্ড আউট করবে? একদম কিচ্ছু না, অর্ডার হয়ে গেলে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাগজ জমা করতে হবে। যেমন 2009-এর ক্ষেত্রে ডিপিএসসিগুলোতে একটা সার্টেন ডেট বেঁধে দিয়েছিল, যারা এই অর্ডারের আওতায় ছিল তারা গিয়ে তাদের ক্রেডেন্সিয়ালগুলো জমা করেছে। তো সেখান থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদ ফাইন্ড আউট করবে কারা ক্লিয়ার করছে, এমন একটা ক্যাটাগরি হতে পারে। তাহলে writ petitioner plus up to Can সবাইকে, এবং তার পরবর্তী ক্ষেত্রে কাট অফ ডেট ক্লিয়ার যারা আছেন তাদেরকে নিয়ে একটা মধ্যম পথ দিয়ে তারা কিন্তু বের করে দিতে পারেন। অথবা যেটা বিচারপতি বারবার বলছেন এবং যেদিকে গড়াচ্ছে বিষয়টা, নাল অ্যান্ড ভয়েড 32,000, সব অবৈধ, সব ভুলভাল, সব আরবিট্রারি ম্যানারে করা হচ্ছে, 12 অথরিটির কোনো এখতিয়ার নেই এগুলো করার, natural justice, statutory rule break, নানান তাল। তাতে করে তো যেটা বিচারপতি মুখে বলেছেন সেটাই হতে পারে। তো এই ধরনের একটা কিছু হতে পারে। তো চার চারটে বিষয় আমরা বললাম, যদি মধ্যপথ খোঁজেন, একটা কনসার্ন অর্ডার চলে আসে, তাহলে এই ওয়েতে 1 2 3-এ হয়তো কিছু কাজ করবে, সেখান থেকে বেরিয়ে যাওয়ার ব্যাপার থাকবে। আর না হলে কিন্তু নাল অ্যান্ড ভয়েড, মানে আবার ওই নতুন করে ইন্টারভিউ এটা ওটা সেটা হতে পারে, আবার সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে এবং সুপ্রিম কোর্টে এই অর্ডার আশা করি আপহেল্ড হবে। তার কারণ হচ্ছে এখানে যে 500 পাতার অর্ডার আমরা আশা করছি, সে 500 পাতার অর্ডার কিন্তু পরিষ্কার, এখানে যেভাবে ছত্র ছত্র অর্ডারগুলো লেখা থাকবে যে ওই হিস্টোরিক্যাল জাজমেন্ট এখানে আসবে, সেটা সুপ্রিম কোর্টও হাত দিতে ভয় পাবে। যে এতটা দিন শোনানি, এত পক্ষগুলোকে শুনেছে, সবার নোটস অফ আর্গুমেন্ট জমা হয়েছে, সবার আর্গুমেন্ট নিশ্চয়ই অর্ডার কপিতে লেখা থাকবে। 500 পাতা, মিনিমাম 500 পাতার অর্ডার আমরা হয়তো দেখতে চলেছি এখানে। তো এই একটা জায়গা, সম্ভাব্যময় জায়গা যেটা আমরা তুলে ধরলাম, তিনটে প্রথম 1 2 3 যেটাতে হতে পারে এখানে।
আর একটা সম্ভাব্য জায়গা যে সমস্ত ক্যানগুলোকে, মানে আরেকটা পঞ্চম ধরুন একটা তুলে দিচ্ছে, যে সমস্ত ক্যানগুলোকে নিয়ে নিল যারা মানে প্রিয়াঙ্কা ট্রান্সফার ফুটিংয়ে যারা আসবে তাদের সবাইকে অ্যালাউ করে দিল, এটাও একটা পথ হতে পারে। তাহলে দেখুন পাঁচটা বিষয় আপনাদেরকে বলে দিলাম, বাট সিঙ্গেল বেঞ্চের রায় খারিজ করবে এরকম রায় হবে না, এ রায় কোনোদিন এখানে আসবে না, কারণ অলরেডি অনেক কিছু প্রমাণ হয়ে গেছে। তো গোটা বিষয়টা আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আগামীকাল ভীষণ গুরুত্বপূর্ণ একটা দিন, যেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ আবার 2-2.5 ঘন্টা সময় ধরে বলবে এবং বলার পরে তার সাবমিশন অর্থাৎ রিজয়েন্ডার শেষ হবে। আশা করি কালকে টু the point উত্তর দেওয়ার চেষ্টা করবেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত স্যার, এবং তিনি পরিষ্কার করবেন গোটা বিষয়টা, এবং বিচারপতি হয়তো বলিও নেবেন তার মুখ থেকে তিনি আপনি কী করতে চান, যে আপনি কি সমাধানের রাস্তা খুঁজছেন। একটা প্রপোজাল হয়তো পর্ষদ থেকে আমরা আশা করব যে তারা যথাযথ উত্তর দেবে এবং স্বীকার করবে যে যে ফল্টগুলো তারা করেছে, আরবিট্রারি ম্যানারে নিয়োগটা করেছে, সেটা যদি স্বীকার করে না তো বিচারপতি অবশ্যই একটা মধ্য পথ বের করে দিয়ে 32 ইন সার্ভিসকে একটা সুরক্ষা দিয়ে কিন্তু বাকিদেরও কিন্তু একটা রাস্তা করে দিতে পারেন। আদারওয়াইজ বুঝতেই পারছেন নাল অ্যান্ড ভয়েড, আর এটা নাল অ্যান্ড ভয়েড হলে 76,000-এর কপালে দুঃখ আছে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। আর অবশ্যই যারা রিট করেছেন তারা আজকের পর বা কালকের পর কিন্তু আর রিট করলে কিন্তু খুব একটা কাজে আসবে না। ব্যাস এটুকুই বক্তব্য ছিল। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকুন, ভালো থাকবেন।